আমি কি বলবো? তাকে আমার যে কৃষ্টি কালচার আছে তা দ্বারা তাকে আমি অভিবাদন করব, তাকে আমি সালাম দিব না। যদি এমনটি হয় কোনো ভয় ভীতি থাকে, আপনি অন্যান্য ধর্মের আপনি ভয় পাচ্ছেন, সেজন্য আপনাকে যদি কেউ সালাম দেয় তখন আপনি ওয়া আলাইকুম পর্যন্ত বলবেন। কতটুকু বলবেন? ওয়া আলাইকুম পর্যন্ত বলবেন। এ মাসালা আপনাদের হল হয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে আমরা যদি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ করি তাহলে আমরা কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কোনো বেধর্মীর সাথে আমাদের সাক্ষাৎ হয় আমরা কি তাকে সালাম দেব? সালাম দেব? সালাম দেব না। তাহলে কি করব? এটা আমাদের অর্থাৎ আমাকে আহ একটা সামাজিকতা রক্ষার জন্য আমি তাকে আমার কৃষ্টি কালচার যা আছে তার দ্বারা আমি তাকে অভিবাদন জানাবো, কিন্তু আমি সালাম দেব। এখন কথা হচ্ছে যদি কোনো বেধর্মী আমাকে সালাম দেয়, এক্ষেত্রে আমি কি করব? এক্ষেত্রে আমি সালামে উত্তর দিব না। যদি এমনটা হয় যে আমার প্রাণনাশের ভয় থাকে, অথবা আমি আহ কিছু বিপদের সম্মুখীন হতে পারি, অথবা তাদের অন্যান্য ধর্মাবলী কঠোর হয়ে থাকে আমার প্রতি, তখন আমি এতটুকুন বলবো ওয়া আলাইকুম পর্যন্ত। কতটুকুন বলবো? ওয়া আলাইকুম পর্যন্ত বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররু ওয়া তুকসিতু আলাইকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ও মুসলিমরা যদি তোমাদেরকে জুলুম না করে তাহলে তাদের সাথে তুমি সদাচরণ করো, তাদের সাথে তুমি সদাচরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন। তাহলে সালামের ব্যাপারে আপনারা বুঝেছেন? এই ব্যাপারে কোনো প্রশ্ন আছে? তাহলে আমি আরেকটি নেক্সট আমার আলোচনায় যাচ্ছি, সেটি হচ্ছে মুসাফা। আমাকে একটু একজন সাহায্য করবেন, আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো, আমাকে একজন দয়া করে একটু সাহায্য করবেন। আমি বলছিলাম যে যদি আমি মুসাফা করি, এই মুসাফার ব্যাপারে আমি কি এক হাতে করব? আমি কি এক হাতে মুসাফা করব? কিভাবে করব? এক হাতে মুসাফা করা বিধর্মীদের কালচার। আমি কি করব? আমি করব দুই হাতে মুসাফা করব। বুখারী শরীফের মধ্যে আছে ইমাম হাম্মাদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উনি ওনারা একই সাথে দুই হাতে মুসাফা করেছিলেন, দুই হাতে মুসাফা করেছিলেন। অতএব আমরা দুই হাতে মুসাফা করব, এটা আকসার উলামা ইকরাম, অধিকাংশ উলামা ইকরামদের মতে দুই হাতে মুসাফা করা। তাহলে আমরা যদি আমার কোনো ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় তাহলে আমি কি করব? আমাকে সবাই দেখছেন, আমরা কি করব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, এবং আমি মুসাফা করব। মুসাফার মাধ্যমে আমি যদি আমার এই মুমিন বান্দা, এই মুমিন ব্যক্তির দিকে আমি তাকাই, তাকে যদি আমি মুচকি হাসি দেই, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার সগীরা গুনাহগুলো ঝরে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা আমার যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে আমরা কি করব? প্রথমে সালাম দেব, তারপরে কি করব? আমরা মুসাফাহা করব। সম্মানিত হাজিরিন, আমি দুইটি বিষয় আলোচনা করেছি। আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আমরা খানা, দৈনন্দিন আমরা খাবার খাই। এই খাবারের প্রায় চল্লিশটি সুন্নত আছে। কয়টি?
চল্লিশটি সুন্নত আছে। আমি অতি সংক্ষেপে আপনাদেরকে বলবো, ইনশাআল্লাহ আমার আরো আমি পর্যায়ক্রমে আমি আপনাদের সম্মুখে দাঁড়াবো। আমার হুজুর তাশরিফ ফরমা, এজন্য হুজুরকে আমি কষ্ট দিচ্ছি না, সেজন্য আমি যতটুকু আধিষ্ঠিত হয়েছি আমি এতটুকু বলবো আপনাকে। খাবারের সুন্নত, যেহেতু আমরা দৈনন্দিন খাবার খাই, কি বলেন, খাই না? প্রতিদিন আমার খাবার খেতে হয়। মানুষ তার জীবন বাঁচাতে অবশ্যই তাকে খাবার খেতে হবে। তবে খাবার খাওয়ার সুন্নত তরিকা আছে। খাবার খাওয়ার সুন্নত তরিকা হচ্ছে চল্লিশটি। কয়টি? চল্লিশটি। আমি যখন খাবার খাবো, প্রথমত আমি আমার দুই হাত কবজি পর্যন্ত ধৌত করব, দুই হাত কবজি পর্যন্ত ধৌত করব। তারপর আমি খাবার খাওয়ার পরে আমি খাবার যখন খাবো, তখন আমি যখন শুরু করব, তখন বিসমিল্লাহ বলে শুরু করব। কি বলবো? বিসমিল্লাহ বলে শুরু করব। তারপরে আমি বিসমিল্লাহটা এমন ভাবে বলবো, জোরে জোরে পড়বো যেন অপর ভাই শুনতে পায়। যদি সে ভুলে যায়, আপনার জোরে বলার কারণে তার স্মরণে আসবে, সেজন্য আপনি জোরে জোরে বলবেন, ঠিক আছে? এখন আপনার যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনি দোয়া পড়বেন, বিসমিল্লাহি, পড়ুন আমার সাথে পড়ুন, এখানে মুখস্থ করে নেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। আমি যদি ভুলে যাই তাহলে আমি এই দোয়াটি পড়ব। তারপরে আমি আমি যখন খাবার শুরু করব, আমার খাবারটা আমি কিভাবে শুরু করব? হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকাল অবস্থায়, বুখারী শরীফের হাদিস, তিনি খাবার খাইতেন, বাচ্চা মানুষ, তিনি চতুর্দিকে পিঠে চতুর্দিকে মানে হাতটা ঘোরাচ্ছিলেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছেন, বাবা তুমি এক সাইড দিয়ে খাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা খাবার কি চতুর্দিকে ঘোরাবো? হ্যাঁ, এমনটা হয়। ষষ্ঠ নাম্বার হচ্ছে, যদি আপনার এই আপনি যদি কয়েকজন একই সাথে খান, আপনার কয়েক প্রকারের যদি তরকারি থাকে, তাহলে আপনি বারবার নিতে পারবেন, সাইড দিয়ে নিতে পারবেন, কিন্তু খাবারটা আপনি মাঝখান দিয়ে এখানে সেখানে এদিকে আপনি ছত্রভঙ্গ করতে পারবেন না, ঠিক আছে? তারপরে আমি খাবার খাবো তিন আঙ্গুলে। এক আঙ্গুলে খাবার খাওয়া এটা শয়তানের লক্ষণ, দুই আঙ্গুলে খাবার খাওয়া অহংকারীর লক্ষণ, তিন আঙ্গুলে আমি খাবার খাওয়া সমস্ত পয়গম্বরদের সুন্নত। সুবহানাল্লাহ। তিন আঙ্গুলে খাবার খাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমি রুটি, রুটিটাকে আমি ডান হাতে ছিঁড়ব, বাম হাতে দুই হাতের সাহায্যে। যেহেতু আমি পূর্বে বলেছি, প্রথম নাম্বার হচ্ছে আমি দুই হাত ভালো করে ধুয়ে নিব, দুই হাত ভালো করে ধুয়ে নিব। আমি বাম হাতে রুটিটা ধরবো, ডান হাতে রুটিটা ছিঁড়বো, তারপরে আমি খাবো। বুঝতে পেরেছেন? এভাবে আমার খাবারগুলো আমি কন্টিনিউ করে যাব। তারপরে আসুন, খাবারের মধ্যে অনেক সুন্নত আছে। তারপরে আপনি যখন খাবার খাবেন, যদি একটু প্র্যাকটিক্যালি দেখাতেন, খাবার খাওয়ার তিনটা তরিকা, বসে বসে খাবার খাওয়ার। একটা হচ্ছে দুই হাঁটু উঠিয়ে খাওয়া, এতে এটাও কিন্তু একটা সায়েন্স, বিজ্ঞান। যারা বিজ্ঞানের ছাত্র আছেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বাণী দিয়েছেন সবকিছুই বিজ্ঞান, সুবহানাল্লাহ। এই যে খাবার খাওয়া হচ্ছে দুই হাঁটু উঠিয়ে খাওয়া, একটু দেখাবেন, দুই হাঁটু উঠিয়ে খাওয়া যায়, তারপরে এক হাঁটু উঠিয়ে, অর্থাৎ এক পা উঠাবেন, সেটা হচ্ছে ডান পা, ডান পা উঠাবেন, এটা একটা পদ্ধতি। দুই পা উঠিয়ে খেতে পারবেন, এটাও একটা পদ্ধতি। দুই হাঁটু বিছিয়ে খাবার খাবেন, এটাও একটা পদ্ধতি। এই তিন পদ্ধতিতে যে কোনো একটা পদ্ধতি আপনি অনুসরণ করবেন, তাহলে এটা আপনার সুন্নত অনুসরণ করা হয়ে যাবে, সুবহানাল্লাহ। তারপরে আসুন হেলান দিয়ে খাবার খাওয়া। দেখেন হেলান দিয়ে খাবার খাওয়া এটা একটা সায়েন্স। যদি আপনি হেলান দিয়ে খান তাহলে আপনার হজম শক্তি প্রক্রিয়াটা এটা আপনার অন্য জায়গায় চলে যাবে, এতে আপনার পেটের অসুখ বাড়তে পারে। সেজন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন খাবার খাবে তখন তোমরা হেলান দিয়ে খাবার খাবে না, সোজা হয়ে বসে বসে খাবে, সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে আমি শুয়ে শুয়ে খাবার খাবো, শুয়ে শুয়ে খাবো না, শুয়ে শুয়ে খাবার খাওয়া যাবে না। এভাবে এই প্রক্রিয়াগুলো আমি অনুসরণ করব। তাও এভাবে প্রায় চল্লিশটি চল্লিশটি সুন্নত খাবার খাওয়ার সুন্নত আছে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, ইনশাআল্লাহ আমার জানা থাকলে আমি আপনাদের প্রশ্ন জবাব দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নাহ পদ্ধতিতে খাবার খাওয়া এবং সালাম দেওয়া, অর্থাৎ মুসলমান ভাইয়ের সাথে দেখা হলে অভিবাদন করা এবং মুসাফাহা করার যে পদ্ধতিটা আমি বললাম, এইগুলো অনুসরণ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে তিনটা বিষয় আলোচনা করেছি এর মধ্যে কি আপনাদের কারো কোনো প্রশ্ন আছে যে আপনারা বুঝতে পারেন নাই? কারো কোনো প্রশ্ন আছে? আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রোগ্রামের অন্যতম একটা বিষয় ছিল দাওয়াতুল খাইর। আপনারা আশা করি শরীয়তের আলোকে যে বিষয়গুলো আপনারা শ্রবণ করেছেন আমরা সকলেই আমল করার জন্য চেষ্টা করব। সকলেই বলুন ইনশাআল্লাহ। আমি সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, এখনো যারা বাহিরে ঘোরাফেরা করছেন, আমাদের আজকের প্রধান মুফাসসির অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত শাইখুল ফিকহ আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ ওমাইর রজভী মাদ্দাজিল আলী মঞ্চে উপবিষ্ট হয়েছেন। এখনই উনি ওনার আলোচনায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। কোরআনুল কারীম থেকে নির্দিষ্ট বিষয়ের উপর উনি তাফসীর, সরাসরি তাফসীর করার জন্য উনি শুরু করবেন। আমি বাহিরে যারা এখনো বিক্ষিপ্ত অবস্থায় বিভিন্ন জায়গায় হেলায় অবহেলায় ঘোরাফেরা করছেন, আমি সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে মাহফিলের প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। ইতিমধ্যেই আমাদের মঞ্চে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন, মেহমান হয়েছেন, সকলের জন্য আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা হয়েছে। আপনারা সর্বশেষ যাওয়ার সময় মিলাদ, কিয়াম, মোনাজাত এবং তাবারক গ্রহণ করে নেবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে দুঃখিত, আরেকটা বিষয় আপনাদেরকে বলার জন্য আমি আদিষ্ট হয়েছি। গত বছরের ন্যায় এই বছরও লাশ দাফন করার যে বিষয়টা সরাসরি আমাদের দাওয়াতুল খাইর গোসল এবং কাফন দাফনের বিষয় নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবেন আমাদের দাওয়াতুল খাইর যারা মুআল্লিম আজকে আমাদের অতিথি হয়েছেন, ওনারা আপনাদেরকে সরাসরি সেই মানুষ মৃত্যুবরণ করলে আমাদের শেষ পর্যায়ে জীবনের শেষ অবস্থার যেই আমাদের কার্যক্রমগুলো, এগুলো হয়তো আমরা অনেকে জানি না। এই দাওয়াতুল খাইর মাহফিলের মাধ্যমে আমরা সেই বিষয়গুলো আমরা অবগত হতে পারবো। আমি সেই বিষয়টার জন্য আপনাদেরকে অপেক্ষায় থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে কোরআন ও সুন্নাহ থেকে সরাসরি তাফসীর অংশগ্রহণ করছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ফিকহ ডিপার্টমেন্টের অধ্যাপক শেখুল ফিকহ উস্তাদুল উলামা হযরতুল হাজ আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমাইর রজভী মাদ্দাজিল্লুল আলী, আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমাইর রজভী মাদ্দাজিল্লুল আলী। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরিয়া শহীদিয়া সুন্নিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু লিআহলিহিমা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি শান হাবিবিহি তাযীমান লাহু ওয়া তাওকীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অধ্যকার নোয়াখালী উপজেলা এম নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার এক নং খিরদিয়া, সাত নং তমরুদ্দিন তাহরিয়া শহীদিয়া সুন্নিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদ কর্তৃক নবমবারের মতো তাফসীরুল কোরআন মাহফিল এবং দাওয়াতুল খায়ের এই ইজতেমার সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন আমার ডানে এবং বামে আমার অতীব শ্রদ্ধাভাজন হযরত উলামায়ে কারাম, সমবেত বিরাদরান ইসলাম, যারা যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন শুনছেন, সর্বস্তরের মুসলিম মিল্লাত রাহেমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া।